বর্তমান দেখা যাচ্ছে পুরা বাংলাদেশ থেকে প্রায় চল্লিশ হাজারেরও অধিক আলেম বের হচ্ছে, কিন্তু আজকে তাদের কাছে সঠিক ইলম আর সঠিক জ্ঞান না থাকার কারণে তাদের দ্বারা দ্বীনি কোনো কল্যাণমূলক কাজ হচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শায়েখ, আমাদের উস্তাদ আল্লামা মুফতি কুতুবউদ্দিন নানুপুরি বারাকাল্লাহু ফি হায়াতি, তিনি আজকে বাদ জোহর আমাদের তালিবুল ইলম ভাইদের উদ্দেশ্যে এক অমূল্য নসিহত, শায়েখের শীতল ছায়া আমাদের উপর দীর্ঘায়িত হোক। বিষয় ছিল এলেমের গুরুত্ব ও তাৎপর্য। আজকে আমরা মালুমাত হাসিল করছি, অনেক কিছুর জ্ঞান অর্জন করছি, কিন্তু আমাদের মধ্যে ইলমের প্রকৃত আলো সৃষ্টি হচ্ছে না। এই ইলমের আলো না থাকার কারণে শাইখ বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে শুধুমাত্র এই এলেমই নিয়ে আসেন নাই, বরং এলম নামক নূর নিয়ে এসেছেন। উদ্ধৃতি দিয়ে বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। শাইখ বলেন, ওই যে বলেছিলাম মালুমাত, আরে এটা তো ইবলিসেরও ইবলিসের কাছেও ছিল, সে যুগের সব থেকে বড় জাননেওয়ালা ছিল। আরে গবেষণা করে দেখা যায় যে শরীয়তের বিভিন্ন বই কিতাবাদিগুলোও তো অনেক বেদ্দিন কাফের বেঈমানরাও লিখেছেন, কিন্তু তাদের কাছে মালুমাত ছিল কিন্তু নূর ছিল না। প্রকৃত জ্ঞান যেটার নাম আলো, আজকে সেটা না থাকার কারণে গোমরাহ বা পথভ্রষ্ট পথভ্রষ্টতা এটা ছড়িয়ে পড়েছে, এই পথভ্রষ্ট হয়ে গিয়েছে। শায়েখ একটি উদাহরণ দিয়ে বলেন, ঘরের দরজা আছে এটা তোমার জানা আছে, কিন্তু ঘর অন্ধকার থাকার কারণে ওই দরজা দিয়ে তুমি সঠিকভাবে বের হতে পারবা না, কারণ তোমার কাছে আলো নেই। তদ্রূপ মসজিদের পিলার দিয়েও হুবহু একটি উদাহরণ দিয়েছেন। মাশাআল্লাহ, শাইখের হেকমত সম্পর্কে বলা বাহুল্য। এই প্রকৃত ইলম কিভাবে হাসিল করব? শাইখ বলেন, একটি জিনিস নির্দিষ্ট স্থানে রাখার জন্য কিছু নিয়ম পদ্ধতি রয়েছে, তার মধ্যে এলেমকে বক্ষে ধারণ করার অন্যতম পদ্ধতি হলো, এক নম্বর, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উদ্ধৃতি দিয়ে বলেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুই হিফযি ফাআওসানি ইলা তারকিল মাসি ওয়া আখবারানি বিআন্নাল ইলমা নূরুন ওয়া নূরুল্লাহি লা ইয়াহদি লিআসি।
খুলে না হলে ভালো খুলে ভালো নয়। এলা না, এলা এলা গন্ধ, এলা এলা ডিকা ডিকা, এলা ডিকা ডিকা, এইটা খুলে ভালো হইবি। নে লালটা দ্বিতীয় দাদা খাইল। আরে ওরে এটা নে, এইটা এইটা ভালো, এটা ভালো নয়, এটা গোল গোল,
শাইখ বলেন, যেখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি শৈশবকালে আল কোরআন হিফজ করেন এবং মাত্র দশ বছর বয়সে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের মুয়াত্তা হাদিসের গ্রন্থটি মুখস্থ করেন।
এটা এটা ভালো। এটা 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 এটা।
পনেরো বছর বয়সে তিনি ফতোয়া দেওয়া আরম্ভ করেন। ইতিহাসের পাতায় ইমাম শাফিঈ এক উজ্জ্বল নক্ষত্রের নাম, যেই ইমাম শাফিঈ তাহার উস্তাদ ওয়াকি গুনাহ থেকে বাঁচতে বললেন। তাহলে এবার ভেবে দেখুন, গুনাহ এলেমের জন্য কত বড় বাধা। দোস্ত আহবাব, প্রিয় তালেবে এলেম ভাইরা, এই গুনাহকে ছেড়ে নেক আমল করব তো ইনশাআল্লাহ। শায়েখ বলেন, বর্তমান দেখা যাচ্ছে পুরা বাংলাদেশ থেকে প্রায় চল্লিশ হাজারেরও অধিক আলেম বের হচ্ছে, কিন্তু আজকে তাদের কাছে সঠিক এলম আর সঠিক জ্ঞান না থাকার কারণে তাদের দ্বারা দ্বীনি কোনো কল্যাণমূলক কাজ হচ্ছে না। মাআযাল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুক। দুই নম্বর, যে কোনো একজন মুত্তাকি পরহেজগার ও যোগ্য উস্তাদের অনুসরণ করে যোগ্যতা অর্জন করতে হবে। যেভাবে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতেন, ইলম হাসিল যোগ্য উস্তাদের ইত্তিবা অপরিহার্য। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত ইলমের নূর দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, ইলম একটি বাণী হলেও পৌঁছায় দিন। আপনারা অবশ্যই এই বাণীটি আপনারা পৌঁছায় দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন।